আবার তারা যে ফলা বিয়া করাইতে গিয়ে চৌথ লইয়া বয় বয়নি হাওলা খুব লইয়া যায়, তার জন্য স্মরণ করে কইতে তাহলে আরেকটু স্মরণ দিছে, এরা ভাব করছে আল্লাহকে আনছে, তার স্মরণ করতে কইতে পারে ভালো। সব কারবার জিজ্ঞাসা কি করো, কি বিয়া করতে কি ব্যাপার, আরে কথা তো শেষ কত কত লেনদেনের ব্যাপারটা শেষ না, লেনদেন কি আবার তোমার লেনদেন কোনো লাগবে না, এমনি বিয়ে এবার কি কায়দা করে কথা লিখছে দেখা, তাহলে আনছে তো হাওলা হায়ার হায়ার করে। আচ্ছা ও ফলার চাচা পরিচয় দিছে, ফলার চাচা, ফলার চাচাই কয় আপনারা যে বিয়া টিয়া ঠিক করে লাগতেছেন, ফলা তো বেয়া, ফলা কি এটা ফলার চাচাই যদি কয় ফলা বেয়া তো এই বিয়ে হইব এই বিয়ে হইব নি? তো মাইয়ার বাপ চাচাই কয় কি বলেন বেয়াই ফলা বেয়া তো কও, আমি একটা হুন্ডা কিনছি মাউন্ট ফলা দোকান, আমি আবার হোটেলের খানা খাইতাম পারি না, গ্যাস মাউন্ট ফলাতে বাইপাইয়া দাম দিলে খাই দেয়। আমি হুন্ডাটা উড়ানো রেখে খাইতাম বইতাম, এতে হুন্ডাটা চালাই দৌড়াদৌড়ি করে কিরকম বেয়াদব চিন্তা করতেন। আমি একটা রাজব কাছে সে দিবে তেন আমার হুন্ডা লইয়ে দৌড়াদৌড়ি করতে না পারে, তার একটা হুন্ডা কিনে দিবে। আসেনি এরকম নাদান। তা আমরা কোনো দরকার নাই। আপনার মাইয়া শীতের ভিতরে গ্রাম দেশের চুলার শীত ঠিক বেশি তো তরকারি জাল দিতে যাইব, আগুন ধরাইব, যাবে না, হাত পাও কালো হয়ে যাবো, একটা ফ্রিজ দিলে একটা দিব দিলে উঠতে ফ্রিজও আদায় হুন্ডাও আদায়। ফলার মাইয়ার বাহে এটা কোনো ব্যাপার না, আমরা সব দিয়া দেন চিন্তা করছি। ফলার বাপে মনে মনে কয় তার বাপ চাইয়া লাইলে ভালো আছিল রে, আমি ড্রাইভারি করতাম, সে কন্ট্রাক্টারি করতে, হ্যাঁ কিরকম না টানাতে বেলা ভিক্ষা করতে পারো না, বইয়া বইয়া কাজী এগুলো আমিও তো দিলাম। হ্যাঁ এত নাদান মানুষ তুমি ফার্স্ট বলো পাঁচ লাখ করে পঁচিশ লাখ হিসাব দিলেই তো আল্লাহ কথা হিসাব দিলেই ষষ্ঠ হস্ত হ পঁচিশ লাখ হয়েছে আল্লাহ তারা একটা লাইন করতে আসি, ফার্স্ট বলার পর একটা ভাই হয়েছে একটা ঠ্যাং নাই, আল্লাহ কয় পঁচিশ লাখ আন্না এক ঠেলান কি পারবো নি আল্লাহ? যা করছেন কই ফেলাইছেন, ওয়াজ শেষ। এখন আমরা বালা মানুষ হইতাম চাই চাইনি। আল্লাহ কয় আটটা বালা মানুষ হইবি কেমনে? তুবু ইলাল্লাহ, সবাই মিলে তওবা কর, তাওবাতান নাসুহা, খালেস অন্তরে তওবা। খালেস অন্তরে তওবা করে কয় আমি সুদ খাইতাম আর খাবো না, বাচ্চা থাকতে পেট মাটিত লাগাই রাখা, কাম লাগলে ফেট তো ফাতো ফেট ফাটো ফাটতো বাংলা, কাম লাগলে মাটি খায়া কাম লাগলে দশ দিন খায়। আল্লাহ খালেস নিয়ত করছে আর ঘুষ সুদ খাইতাম, এটা কয় খালেস তওবা। আমি সরকারি করতাম দিয়ে আগের দায়িত্ব কে খাইতাম আসিনি আমরা কিছু পরের দিন লইব আগে থেকে লেনদেন কারবার শেষ, আর করতাম না। খালেস অন্তরে তওবা করা, এটা কয় তাওবাতান নিসুহা। ঢাকার মতো এবং ইম্পেরিয়াল কলেজ এটা ভালো কলেজ, নাম করা কলেজ, এটা ভাইস প্রিন্সিপাল জানালো। এটি কিন্তু ওনার মূল পরিচয়, এই কবরে কিচ্ছু কামড় লাগবে না। একবারও জিজ্ঞেস না লাগাইছেন বিশ্বাসের দিকে আসো, এই কথা একবারও জিজ্ঞেস না। মোশতাক ফয়েজী সর্বোচ্চ পরিচয়, সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, বড় কোনো পরিচয় নেই। তাহলে আমাদের মূল পরিচয় হলো ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আমি কি কথা বলেন, আমি কি? এর চেয়ে বড় পরিচয় আর দরকার নেই। আপনি মুসলমান কইছেন, আর আল্লাহ যদি কয় হ তুমি মুসলমান, আপনার কপাল খুলে গেছে। আপনি মনে করেন আমরা সাপ কপাল, আপনি আল্লাহ মুসলমান কইয়া লাইছে। যদি মুসলমান কইয়া লাই আপনি জান্নাত দেওয়ার লাগবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি একবার জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান এবং ইহতিসাবের সাথে বলবে ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে যেতেই হবে, যেতেই হবে ইনশাআল্লাহ। একবার আপনি যদি ঈমান বিশ্বাস কইরা লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া থাকেন, আপনি জান্নাতে যাওয়ার লাগবে, তবে রুচি থাকতো না। যাইবেন তবে আর শেষে দিয়ে যাইতে মনে করতো না, ফিরে যা তোরসা করে লাগবে। আইয়ে কোনো দেখে এদিকে আসো, আমল নামা তখন টু কপি হবে, একটা আল্লাহর তো একটা বান্দার তো দিব। তুই দেখি মুস্তাক হয়েছে কি অবস্থা, আবার ডাক দিয়া করবো দেখি দাঁড়াও, দাঁড়াইলে আমার তো একটা আমল নামা, আল্লাহর তো একটা আমল নামা। আল্লাহ কইবে কি খবর, ওয়াশ টোয়াশ তো ভালো, নামাজ রোজা কিরকম, যদি থাকে তবে গুড, ঠিক আছে। আর যদি নামাজ কিছু কিছু ইয়া আছে, ভাই ফেরেশতা চিনি কিনা করলে নামাজের লেগে আপনারা দাও, তো নামাজের লেগে দিব পাঁচ। আমরা যারা রোজার মাসাইলে ফোটা টাঙ্গাইয়া পরে ধানের ছিল আওয়ামী লীগের নৌকা মার্কার ব্যানার কুত্তা পেতে রাখতে এদি কোনে ধানের শীষ নৌকা মার্কার ব্যানার এত যত্ন করে গেলে জিজ্ঞেস কি তো রোজার মাস টাঙ্গাইয়া খাবার লাগে, কাজও লাগে, তেল লেগে যত্ন করে আমি কই, তো নৌকা মার্কার ইয়া ব্যানার এত যত্ন করো না করে কি সুন্দর সমান করে ফুটতে আছে, বাহে ফুটে মিল্লা বাস করে রাখতে আছে, ওই রোজার মাসে ব্যানার টাঙ্গাইব। আব্বা দুনিয়ার কি দেখছে, আপনি আল্লাহর চোখে কেমনে ফাঁকি দিবেন, কেমনে ফাঁকি দিবেন আল্লাহ, কেমনে ফাঁকি দিবেন?
মুসলমান, যা হবার তো হয়ে গেল, হতাশা আর এখন আশার আলো দেখায়। হুজুর যেরকম সবজি তো ধরা, এখন কিতা করন? আল্লাহ কই চিন্তা কইর না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ কয় না রে? কোরআন তো কইরে নাই সব কত না করছে একটা কথা শুনস না। কইছি বুঝলেন কি দিস না, বুঝলেন কি দিয়ে খাতো নামাজ। কইছি নামাজ ছাড়িস না, নামাজটা পড়ার পরে কাম করস না, না করে গেল। কইছি ওজনে কম দিস না, কইছি রিক্সা একটা থাকলে বাসা ভাড়া বাড়াই কইস না, পাঁচটা রিক্সা থাকলে ভাড়া একরকম, চারি পাঁচ আর রিক্সা নাই ভাড়া ভাড়া একরকম, ঠিক নিও কি কারবারটা কি? নাগরিক বাজার থেকে কাজী মার্কেট আইতে পঞ্চাশ টাকা চাউল লাগে, তুই দিনে দশ দশ টাকা না হইলে তুই আট বিশ টাকা নিছি ভাড়া। ব্রাহ্মণ পাড়া এবার রাহাত তাইয়া মানুষের রাইতে বাজে বারোটা, সে চাইয়া দেখে তার রিক্সাটা ছাড়া আর কিচ্ছু নাই, একটা গামছা গাও দিয়ে ঘুমের বান্ধে রিক্সা সিটের উপরে ওই যাইবেন নি না ওই চালাইছি, রিক্সা দিলে ওই চালাইছি, খাও লও না ব্যাগ ট্যাগ আছে, খাও না ব্যাগ ট্যাগ, যান বাঁচলে না টেহা শৈলে দেয় না দশ হাজার খোঁজ নাই বন্ধ এই তো আগুন হয়ে যাচ্ছে। কাউ বাড়াই দেন, কাউ বাড়াই দিবেন, বাড়াই দিলে কত দিবেন? নাহলে একশো টাকা দিবেন। তারপরে দেখি তাহলে একশো টাকা দেন দিতাম, একশো টাকা কইয়া গেছে ওরা গেছি, একশো টাকা বলে তারে কেডা কইয়া গেছে দাম দিল এবার বাউন পাড়াতে বলে একশো টাকা কেডা কইয়া গেছে তে যায়। হ্যাঁ বাড়াই কি হন তো বিশ টাকা বাড়াই দেন। উড়ে আচ্ছা, রিক্সাওয়ালার থেকে হালাল কামাই আর নাই, কিন্তু সেই কায়দাটা করে তুমি দেহা দিছ হারাম, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা কও? তোমার কামাই হালাল, তোমার খাচ্যতার কারণে হোক। তুমি যদি কইতা ভাই সারা রাত বইয়া আমরা চাকরিজীবী মানুষ, আপনার দিনে দু ফলা মাইয়া লইয়া চলি, আমার দুইটা ফলা মাদ্রাসাত করে বেতন দিতাম পারছি না, আমার এই মিলে একশো বিশ টাকা দেড়শো টাকা দেওয়ান লাগবো, খুশি হইয়া মনে করবেন একশো টাকা আমার ফলা মাইয়া লেখাপড়া দিছে। মানুষের জন্ম হইলে হাতে খুশি মনে দুইশো টাকা, ঠিক কিনা কও? এটা তোর জন্য হালাল, খুশি হইয়া দিলে হালাল, খুঁজা নিলে না ফেস।